রাত পোহালেই ভোট, তার আগে ভোটকর্মীদের সকাল সকাল ডিসিআরসিতে পৌঁছতে হবে, কিন্তু সকালে দেখা নেই গাড়ির। দীর্ঘক্ষণ গাড়ির জন্য মাথাভাঙা কলেজ মোড়ে অপেক্ষার পর চূড়ান্ত হয়রানির শিকার হয়ে কার্যত বাধ্য হয়েই পথ অবরোধে সামিল হয় প্রায় 3 শতাধিক ভোটকর্মী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। ছুটে আসে মাথাভাঙা মহকুমা শাসক নবনীত মিত্তাল। ভোটকর্মীদের অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় কলেজ মোড় এলাকায়। মহকুমা শাসক অবরোধকারী ভোটকর্মীদের সাথে কথা বলেন এবং তাদের জন্য প্রয়োজনীয় গাড়ির তার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন তারা। ভোটকর্মীরা জানান, অবরোধকারীদের একাংশ দিনহাটা, তুফানগঞ্জ, দিনহাটা ডিসিআরসিতে তাদের পৌঁছতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। দীর্ঘ 3 ঘন্টা অপেক্ষার পর গাড়ি না পাওয়ার কারণেই তারা অবরোধে সামিল হন। যদিও পরে প্রশাসন তৎপরতায় ভোটকর্মীরা আলাদা তিনটি বাসে করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন।
আছে ওইখানে গিয়ে ডিসিআরসিতে গিয়ে।
ডিসিআরসিতে গিয়ে জানিয়েছি।
আমি তো অলরেডি কথা বলেছি। আপনাদের কোথায় কোথায় যাবেন?
তুফানগঞ্জ, দিনহাটা সব জায়গায় আছে। একজন কথা বলেন না।
আপনি তো পাবলিক।
একজন কথা বলছেন তো।
আমার শুনুন। সমস্যা আছে, সমস্যা থাকবে।
2 ঘন্টা ধরে বলে যাচ্ছি, একটা কিন্তু রোড অবরোধ করলাম, তখন আপনারা সবাই আসবেন। আর সেই অবরোধে আমাদের নিয়ে যান আপনাদের সঙ্গে আমাদের।
আপনার রেসপন্সিবিলিটি আছে।
রেসপন্সিবিলিটি আসার জন্য কি কাজটা করলাম?
Common man.
না, না, এই কাজটা রেসপন্সিবিলিটি আসার জন্যই করছি কিন্তু।
বলতে আমরা 8টা থেকে ওয়েট করছি, কোনো রকম গাড়ির ব্যবস্থা নেই। আমরা ট্রাফিক সার্জেন্টকে বললাম, উনি বললো কলেজ মোড়ে আসতে। কলেজের ওখানটা গিয়েছিলাম, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারছে না। তো পোল শুরু হওয়ার আগেই যদি এই হয়রানি হয়, তাহলে আমরা কিভাবে ওখানে পৌঁছাবো? ডিসিতে যদি তাড়াতাড়ি পৌঁছাতে না পারি, তাহলে তো ভোট নিতে পারবো না। কোনো ব্যবস্থাই করছে না, কেউ কোনো দায়িত্ব নিচ্ছে না, সবাই গা ছাড়া একটা মনোভাব।
কতজন আছেন আপনারা এখানে?
আমরা মোটামুটি শ তিনেক তো হয়েই যাব। বেশিরভাগই দিনহাটা, কোচবিহার, তুফানগঞ্জ। পৌঁছাতে তো অনেক সময় লাগবে।
মানে ওখানে পৌঁছানোর টাইম কতক্ষণ ছিল?
টাইম তো 10টা মোটামুটি ছিল, এখন 10টা তো অলরেডি বেজে গেছে। আমরা 8টা থেকে ওয়েট করছি এখানটায়, ঠিক আছে? কোনো ব্যবস্থা নাই, কেউ কোনো উত্তরই দিচ্ছে না। কোথায় গেলে গাড়ি পাবো, কি ব্যাপার, সবাই দায় এড়িয়ে যাচ্ছে।
আপনারা অবরোধ করেছেন এখানে?
এই জন্যই আমরা অবরোধ করেছি। আমার নাম সুশীল তালুকদার।
কটা থেকে এখানে দাঁড়িয়েছেন?
আমি 8টা থেকে দাঁড়িয়ে আছি।
কতজন কর্মী হবে এরকম ভোট কর্মী?
এরকম আমরা প্রায় 300 জন আছি এখানে ভোট কর্মী।
একই সমস্যা?
একই সমস্যা, 8টা থেকে দাঁড়িয়ে আছি। কেউ কেউ পার্সোনাল গাড়ি, কেউ কেউ অটো রিজার্ভ করে যাচ্ছে। এটা তো আমরা আশা করতে পারি না, না।
পেলাম অবশেষে 2 ঘন্টা পর। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
দিনহাটা।